লেখাপড়া জানেন না, কিন্তু অক্সিজেনের জন্য গাছের প্রয়োজনীয়তা বোঝেন। কয়েক হাজার গাছের অভিভাবক পুরুলিয়ার Dukhu Majhi র ঝুলিতে পদ্মশ্রী পুরস্কার, কিন্তু জীবন থেকে দুঃখ ঘোচেনি। এক চিলতে কাঁচা ঘরেই কষ্টে দিন যাপন করছেন এই বৃদ্ধ। গাছ দাদুর অসহায়তার খবর কানে পৌঁছতেই ঘর তৈরির আশ্বাস শুভেন্দু অধিকারীর। আশি বছর বয়সেও তার ধ্যান জ্ঞান গাছ। প্রকৃত অর্থেই গাছ দাদু হয়ে ওঠা রুখা মাটির Dukhu Majhi র ঝুলিতে রয়েছে পদ্মশ্রী সম্মান, কিন্তু জীবন থেকে দুঃখ ঘোচেনি। আজও জোটেনি মাথার ওপর পাকা ছাদ। জরাজীর্ণ মাটির কাঁচা বাড়িতে দিন কাটছে তার। কালো ত্রিপল যেন তার কাঁচা বাড়ির মাথার ছাদ। এক চিলতে ঘরের এমনই দশা যে চলতি বছর বর্ষায় যে কোনো সময় তা ভেঙে পড়তে পারে।
রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত Dukhu Majhi, এই হচ্ছে Dukhu Majhi র বাড়ি। এই ভাঙাচোরা বাড়ি যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে, তবুও জীবনের ঝুঁকিকে সঙ্গে করে এভাবেই রাত কাটান Dukhu Majhi এবং তার পরিবার।
মাত্র বারো বছর বয়স থেকে উপলব্ধি করেছিলেন মানুষের জীবনের গাছের প্রয়োজনীয়তা। যেখানেই ফাঁকা জায়গা পেতেন সেখানেই চারা গাছ পুঁতে পরিচর্যা করতেন। পদ্মশ্রী পাওয়ার পর জনপ্রতিনিধি থেকে আধিকারিক অনেকেই তার এক চিলতে ঘরে পা দিয়ে পাকা ছাদের প্রতিশ্রুতিও দিয়েছিলেন, কিন্তু কথা রাখেনি কেউই। আবাস যোজনার বাড়ি পেলেও সেই বাড়িতে বড় ছেলের পরিবার বাস করে, আর এই মাটির বাড়িতে কোনো মতে বৃদ্ধ স্ত্রী এক বিকলাঙ্গ ছেলেকে নিয়ে মাথা গুঁজে পড়ে থাকেন দুখু। গাছ দাদুর অসহায়তার খবর কানে পৌঁছতেই তাকে পাকা বাড়ি তৈরির জন্য প্রথম ধাপে দু লক্ষ টাকা দেওয়ার আশ্বাস দিয়েছে বিরোধী দলনেতা। শনিবার শুভেন্দুর প্রতিনিধি দল পৌঁছয় দুখুর ঘরে। ভিডিও কলে Suvendu Adhikari কথাও বলেন দুখুর সঙ্গে।
সুরেন্দ্র বাবাই আমাকে এই দিচ্ছে দু লাখ টাকা, আমি প্রণাম করছি, বহুত ভালো লোক। আমার স্বপ্নটা একদম ভালো হয়ে গেল। এই আমার বাবা ওঠেনে, বাবা লোক ওঠেন, আমার আর জলটা আমি কাঁদিয়ে কাঁদিয়ে বলতেছিলি, সেটা আমার স্বপ্নের মধ্যে হয়ে গেল। বলছেন এখানেই চুপচাপ বলছে টাকা দেবো, আমি পুরা টাকা দেবো। আর টাকা দিয়ে সুরেন্দ্র বাবাই আমাকে কি বলছে যে যতটা টাকা খরচ হয় আমাকে সব লেটরিং ফেটরিং সব ওই করে দিবে।
একবারে কোনো ব্ল্যাক মানি নয়, তার অ্যাকাউন্টে তার বেতন থেকে তিনি সেই টাকা দিয়ে তাদের ঘর তৈরি করে দেবেন। আজকে উনি তাদের অ্যাকাউন্ট নিয়ে যাচ্ছেন, দু লাখ টাকা প্রথমেই পাঠাবেন, বর্ষা শেষ হলেই ঘর আরম্ভ হবে এবং উনি ইনাদের সাথে ভিডিও কলে কথা বলেছেন।
স্বপ্ন যেন এবার সত্যি হতে চলেছে। পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকের সিন্দ্রি গ্রামের Dukhu Majhi র ভাঙা ঘরের ফাঁক দিয়ে উঁকি মারছে আশার আলো।
আশি বছর বয়সী দুখুর চোখে যেন আঠেরোর ছেলে।
Suvendu Adhikari তিনি যোগাযোগ করেছেন, তাকে বাড়ি বানানোর জন্য দু লক্ষ টাকা আপাতত দেওয়ার আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে আগামী দিনও বাড়ি তৈরির জন্য তিনি সহযোগিতা করবেন এমনটাও আশ্বাস দিয়েছেন। পুরুলিয়ার বাঘমুন্ডির সিন্দ্রি গ্রাম থেকে মনোরঞ্জন মিশ্র, Zee চব্বিশ ঘন্টা।
ভগ্নপ্রায় মাটির বাড়িতে পদ্মশ্রী গাছ দাদু। রাষ্ট্রপতি পুরস্কার পেয়েও ছাদহীন Dukhu Majhi. Zee চব্বিশ ঘন্টার খবরের জের সাহায্য শুভেন্দু অধিকারী। দুখু মাঝিকে দু লক্ষ টাকার সাহায্য শুভেন্দু অধিকারী। পাকা বাড়ির ভিত পুজো সেরে ফেললেন Dukhu Majhi. ভগ্নপ্রায় মাটির বাড়িতে পদ্মশ্রী গাছ দাদু।
সুরেন্দ্র বাবু বলছি যে ওর নামে একশো গাছ লাগাই দেবো, একশো গাছ, একশো গাছ লাগাবোই লাগাবোই লাগাবো, গাছ ছাড়বো না লাগাতে। ভগবান ওকে দুধ বঠেন বলিয়েই পাঠাইছেন, বলি আমার অভাবটা ইয়ার পর একদমই নিভে যাবে, ঘর হলেই আমাকে গেল, আর কোনো দরকার নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।